এই মাস্টারদের কাছে, কমিটির কাছে, ছাত্র গার্ডিয়ান, গ্রামবাসী জিম্মি।
কি করে কি মাস্টাররা?
মাস্টাররা পড়াশোনা করায় না, আদাও পড়াশোনা করায় না, কারণ এখানে তারা একটা সুযোগ পাইয়ে হয়েছে।
আয় বারোটায় চলে যায় দেড়টায় কান্না, যার যে মনে লাগে এরকম চলে যায়, যার যে মনে করেন।
আপনি একটু বলেন তো।
আচ্ছা, এরা কখন আসে কখন যায় সেটা একটু আপনি আপনি বলেন।
এরা মনে করেন দশটার আগে, তারও পনেরো বিশ মিনিট আগে আসার কথা স্কুলে, তারা আসে দশটা ওভার হয়ে যায় ম্যাক্সিমাম সময়, সেরকম টাইমে আসে, আসিয়া আবার কান্না যার যে মনে লাগে সে সেই অবস্থায় চলে যায়।
বলেন।
এগুলো কোনো টাইম টেবিল নাই ঠিক মতন কোনো।
স্কুলে কি কি সমস্যা আছে?
স্কুলে কোনো ক্লাস হয় না, ছাত্রছাত্রীরা অভিযোগ দেয়।
এই এই নেই ঠিক মতো। ছাত্রছাত্রীরা অভিযোগ দেয়, তার অভিভাবকরা অভিযোগ দেয়, কোনো লেখাপড়া হয় না, ক্লাস হয় না, দুই চারটা ক্লাস কোনো মতো হয়, কোনোটা হয় না, সবাই অভিযোগ দেয় এইভাবে।
আজ পর্যন্ত অনেক ক্লাস হইয়া নেই, ধর্ম ক্লাস, বিজ্ঞান ক্লাস
ক্যান্ডিডেটের অভিভাবক যারা আছে তারা সবাই এইভাবেই বলে।
এই স্কুলে কম্পিউটার, ল্যাপটপ, কিছু কম্পিউটার ক্লাস ক্লাস কিছু হয়?
সে ক্যান্ডিডেটরা তো বলে ওইরকম কোনো ক্লাসই হয় না। এই কালকের অনেকজনের অনেক অভিভাবকরা কালকেরও আসছে, তারা বলছে আমাদের এই জায়গা দিয়ে ক্যান্ডিডেট নিয়ে যাবো। আর অলরেডি অনেক ক্যান্ডিডেট চলেও গেছে, আর জরিপ করলে দেখতে পারবেন অনেক ক্যান্ডিডেট চলে গেছে এখান থেকে। পাঁচ সাত জন দশজন যায় কুড়িয়ানা, মাদ্রা, অন্য আশেপাশের স্কুলে সবাই চলে গেছে। এটা আপনারা জরিপ করে দেখতে পারেন যে কতগুলা, আমরা সজল মিস্ত্রি, জরিপ করে দেখতে পারেন যে কত ক্যান্ডিডেট চলে গেছে।
আপনার নাম কি? আপনি
এরকম মনে করেন অনেকের নাম বললেও দিতে পারি যে এই ক্যান্ডিডেটের বাবা মা
ক- কতজন ছিল, কতজন আছে এখন?
আগে একশোর বেশি ছিল, অনেক সুন্দর এই ছিল।
একশোর বেশি ছিল।
এখন আছে তো বিয়াল্লিশ জন মনে হয় টোটাল, তা আসে তো ওই বিশ পঁচিশ তিরিশ জন আসে। আর এই জায়গা দিয়ে আপনি যদি একটু বারান্দা দিয়ে হাঁটতে যান, কতগুলো ক্যান্ডিডেট আছে নিজেরা দেখলেই বুঝতে পারবেন যে স্কুলের কি পরিস্থিতি বর্তমান।
দেন না কোচ।
কমে গেছে কারণ কি?
কারণ হচ্ছে এলাকায় কিছু এলিট পার্সন আছে যাদের কোনো ছাত্রছাত্রী নাই, তারা এই ক্ষমতাটা ধরে রাখার জন্য এবং স্কুল টিচার এবং এই এলিট পার্সন এরা মিলিয়া পরিচালনা করার জন্য এই স্কুলে কোনো গাইডলাইন্স নাই। এই না থাকার কারণে ছাত্রছাত্রী চলে যাচ্ছে।
আচ্ছা, স্কুলে কি কি সমস্যা?
আচ্ছা
স্কুলে বিভিন্ন সমস্যা আছে যেগুলা ম্যানেজিং কমিটিও বলতে পারবে আর টিচাররা বলতে পারবে।
আচ্ছা দাদা, আমার একটা প্রশ্ন উত্তর দেন, সেটা হলো স্কুলের যে এই অবস্থার জন্য আপনি কাদেরকে দায়ী মনে করেন? আপনি
গ্রামের যারা একটা নেতৃত্ব দেয় না, গ্রামের এলিট পার্সন যারা এই গ্রামটা পরিচালনা করে, সব জায়গায় তো এরকম কিছু থাকে, চার পাঁচজন লোক আছে।
নাম বলেন।
হ্যাঁ, নাম বলতে পারি, যেমন মৃত্যুঞ্জয় আছে, মিন্টু মাস্টার আছে, রতন হালদার আছে, সুধা বিন্দু আছে, এই সুখদেব আছে, মীর মীর তো সে ঢাকায় থাকে, তার আর বলুন সে তো এই যে ওই যারা বলে সেইটা সে করে।
অর্থাৎ আপনি আপনি বলতে চাচ্ছেন যে এই এদের কারণে প্রতিষ্ঠানটা আজকে এই অবস্থায়।
হ্যাঁ, শেষ।
আচ্ছা, আপনি কি মনে করেন শিক্ষকদেরও অপারগতা আছে এটা তাদের?
হ্যাঁ, শিক্ষকরা তো ফুল গাফিলতি আছে এখানে। তাদের মানে স্কুলে আসতে পারলেই হয় আর বেতন পাইলেই হয়, এই চিন্তাই তাদের যে কটা দিন কাটাই যেতে পারলে হয়।
এই একজন ক্যান্ডিডেট আসছে। এই স্কুলটা দিয়ে একটু হাঁটতে যাবেন, দেখবেন পরিবেশটা কি, স্কুলের কি পরিবেশটা দেখেন যে কি অবস্থা, মানে ক্যান্ডিডেট কি ভিতরে কিভাবে আছে, কি অবস্থায়।
এই দেন কচু বাগান কি বাগান, এই একটা ক্লাসে হয়তো পাঁচজন পাঁচজন শহীদ মিনারের পিছনে, এই দেন শহীদ মিনারের পিছনে।